আজকে আমি আসছি হচ্ছে ঢাকার সবচেয়ে সুন্দর একটি প্লেসে। তো এখানে কি কি আছে আর এই জায়গাটি কোথায়, তো সকল বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তো সকলে এই ভিডিওটি দেখতে থাকেন। এই জায়গাটি মূলত দিয়াবাড়িতে অবস্থিত, কিন্তু এই লেক পার্কটি অনেকেই খুঁজে পান না। এটি হচ্ছে উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশনের কাছেই।
হচ্ছে নৌকার কাউন্টার। তো এখান থেকে হচ্ছে নৌকাতে ওঠা যায়। এখানে এই যে এটা হচ্ছে কাউন্টার। কাউন্টারে হচ্ছে 30 মিনিট রাইডের জন্য আপনার 200 টাকা নেবে। আর এত এত মানুষ এখানে হচ্ছে সিরিয়াল ধরে আছে। এই যে নৌকাতে ওঠার জন্য সবাই সিরিয়ালে আছে। আর ওই যে মনে হয় মেট্রো যাচ্ছে এদিক দিয়ে।
তো এরকম চমৎকার কিছু ভিউ আপনি এখান থেকে পেয়ে যাবেন।
সে একটা উল্টো করো না।
তো এখানে কিভাবে আসবেন? আপনারা যদি মিরপুর থেকে আসতে চান তাহলে উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশন নামলেই হবে। আর যেদিক থেকে আসুন না কেন উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশন থেকেই এই লেক পার্কটি আপনি দেখতে পারবেন।
তো আমরা লেক পার্ক বিশ্রাম নিচ্ছি। আজকে হচ্ছে শুক্রবার, অনেক মানুষ আসছে। এই যে তো ফুচকা খাওয়া শেষে এখন আমরা রেস্ট নিচ্ছি।
তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।